সেই বিশ্বজিৎ কাকুর কাছে গেল সুজয়। যাওয়া আসায় মোট 1800 টাকা ভাড়া। সুজয়কে যেতে হবে রিলিজ পেপারে সই করতে। কাজেই বিশ্বজিৎ কাকুর গাড়িতেই উঠে পড়ে ও। শ্যামলী উঠল হোতাই থেকে। দামোদর পার হয়ে খানিকটা যেতেই গাড়ি গতি পায়। আরজিকর হাসপাতালে পৌঁছতে 10টা 20। প্রয়োজনীয় শৈশাবুত করে বের করতে 20 মিনিট। না, আজ আর কোনো টেনশন নেই সুজয়ের। আজ মাসি আসেনি, সম্ভাবনাও নেই। লক্ষ্মী দুই মেয়ের কাঁধে ভর দিয়ে এসে গাড়িতে বসল। গাড়ির চাকা পুনরায় গড়াতে লাগলো বিপরীত পথে। কলকাতার রাস্তায় এখন যানজট ব্যাপারটা অনেকটাই কম। বিদ্যাসাগর সেতু পার হয়ে গাড়ি এখন কোনা রোড ধরে চলেছে। এতক্ষণ পর্যন্ত সবাই কেমন অদ্ভুত নীরবে চলেছে দেখে প্রথম নীরবতা ভাঙল বিশ্বজিৎ কাকু।
বৌদির অসুখটা তাহলে কি একেবারে অপারেশন করতে হলো?
না খেয়ে খেয়ে পেটের নাড়ি ভুড়ি জড়িয়ে গেছিল, আর তার উপর আবার দশমীর রাতে পড়ে গিয়ে মাথা ফেটে গেল, ঝুমা বলে।
ও, এখন তো তোমার সুখের দিন বৌদি, এখন শুকিয়ে থাকা কেন? তোমরা এবার একটু লক্ষ্য রাখো, এ যাত্রায় ভারী রক্ষে হয়েছে।
বিশ্বজিৎ কাকুর উপদেশ। কিন্তু সুজয়ের সেই উপদেশ মিষ্টি লাগল না। স্বাভাবিক, ওর মায়ের অযত্ন বা অনাহার সবটাই পরোক্ষে ওকে ইঙ্গিত করা। তাই এই কথার প্রতিবাদ করে বলে, মাকে কতটা নজরে রাখি সেটা যদি কেউ জানতো, একমাত্র সুরভি আর আমি জানি। লক্ষ্মী সুজয়ের এই কথাটাও হজম করে। সে জানে সুরভি তাকে কেমন যত্ন করে, সে জানে সুজয় তার জন্য কতটা খেয়াল রাখে। কিন্তু সেসব কথা বাইরের লোকের কাছে বলে নিজের ছেলেকে প্রকাশ করতে চায় না। মুখে বলে, তোরা থাম তো বাপু, একে তোদের কত ঝক্কি ঝামেলা গেল, তার উপরে এইসব কথাবার্তা আর নাই বা কইলি। শ্যামলী বলে,
আমি এবার থেকে একদিন ছাড়া যাব, গিয়ে মাকে নজর রাখতে হবে।
সুজয় দেখল আর একটা বোঝা আসতে চলেছে, সেটা এড়িয়ে চলতেই হবে।
দেখ দিদি, এবার থেকে মাকে যদি তুই কিছুদিন রাখিস, মানে মানে নজরে রাখতে সুবিধে হবে আর কি।
আমার ওখানে? আমি পারতুম, ইচ্ছে আমার 16 আনা, কিন্তু তুই তো জানিস আমার অবস্থা।
দিদি, সবাই মিলে কিছু কিছু টাকা দিলে তো আর অসুবিধে নেই।
সুজয় সহজ পথ বাতলে নিজের রাস্তা সাফ করে। ঝুমা পাশ থেকে বলে, সবাই মিলে বলতে আমি কিভাবে সাহায্য করব? আমাকে সবাই সাহায্য করে তাই বেঁচে আছি।
সেটা তো আমি জানি, কিন্তু তোর চেয়ে আমার অবস্থা কি ভালো? ভাই যদি জেনে শুনে এইসব কথা বলে। মা আমার কাছেই থাকবে, আর কারো টাকার দরকার নেই।
শ্যামলী জানালার বাইরে মুখ ফিরিয়ে নিল। সুজয় বুঝতে পারে দিদি রাগ করে বলছে, কিন্তু নিজের ওপর থেকে বোঝা নামাতে এইসব ঠুনকো অভিমান দিব্যি হজম করতে পারে ও, সুতরাং এই কথার উত্তর দেয় না। ঝুমা দেখল দিদি সাধ্যের বাইরে গিয়ে মাকে ঘরে নিতে চাইছে, কিন্তু তার নিজের কিছু করার নেই, কাজেই চুপ করে থাকে। বিশ্বজিৎ কাকু শুনছে এইসব কথার আদ্যোপান্ত, কিন্তু নিজেকে বাইরের লোক ভেবে ওদের পারিবারিক কথায় নাক গলায় না। কিন্তু একটা মায়ের এই হাল সচক্ষে দেখে এবং সকর্ণে শুনে লজ্জা পায়, বলতে পারে না কিছু। সে যে ড্রাইভার মাত্র, গাড়ি চালিয়ে গন্তব্যে পৌঁছে দেওয়া তার একমাত্র কাজ। এবং লক্ষ্মী, যাকে নিয়ে এত কথা, সে সব শুনে বুঝতে পারে তার অবস্থান যেই তিমিরে ছিল সেই তিমিরেই আছে, এবং পরে কপালে আরও দুঃখ লেখা আছে। নীরব হয়ে থাকে সে, চোখে ভেসে ওঠে 10 বছর আগের কথা। ছানাটা লেখাপড়া করে টিউশনি পড়াচ্ছে, এ পাড়া ও পাড়া ঘুরে ঘুরে পড়া না, সে কি আর যা তা কথা? সেই কবে 12 ক্লাস পাস করে শুরু করেছে। সকালে উঠে এক পালি পড়িয়ে কলেজে যায়, কলেজ করে আবার নিজে পড়তে যায়, সন্ধেবেলা আবার পড়াতে যায় আর এক পালি। খাবার তো খাওয়া নয়, পেটের গর্ত বোঝা না। 10টা 11টা বছর এই চলতেছে। মা হয়ে কি করনু? চাকরির পরীক্ষা দিল 3টে, কুল কিনারে নেই। এমন করে কি আর চলে? ছানাটা হাওড়া গেল পড়াতে, ওখানে কাদের কোচিং স্কুলে পড়াতো। যা হোক ক টাকা পাচ্ছিল, ছেড়ে দে, নিজেই ঘরে ঘরে পড়াতে লাগলো। এবার বেশ পয়সা পেল, পয়সা খরচা করতে দিনুনি একটাও। ওর নিজের কাজে নাগবে। ধলপুরে কাজ বাড়িয়ে দিনু এক ঘর। ওর বাপটাও তো এখন ভারী অসুখে পড়ল। ঝুমার আমি জানতে দিনুনি ওকে। ঘরকে যেদিন এলো সেদিন ওর বাপ সেরে উঠেছে। ওর 10 বছরের পড়ানোর টাকা একটা দুটো নয়, 3 লাখের বেশি হবে। একটাও চাইনি। ভাবনু ওর ভালো হোক। তখন গ্রামে গ্রামে ভোটের মোচ্ছব। ছানাটা বললে,
মা, এই পার্টি করে একটা ঘর ছাড়া কি পেলে? দলটা পাল্টাও।
আমি বলনু, আজীবন কাল আমরা লাল পার্টিতে ভোট দিই, আমরা নাই বা আর ঘুরনু, তুই যা ভালো বুঝিস কর গে যা। ছানাটা আমার নাছোড়।
মা, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আমরা ভোট দিলে কিছু তো হবে। তোমাকে ভাবতে হবে না, যা করার আমিই করব। শুধু বুথে গিয়ে বাবা আর তুমি বলবে যে আমাদের ভোট আমাদের ছেলে দেবে, বাকিটা আমি দেখে নেব।
ছানার কথা ফেলতে পারিনি সেদিন। সুজয় তৃণমূলে গেল, পতাকা কাঁধে নিয়ে মিছিলে গেল দিন চারেক। তারপর ভোটের প্রচারে গেল ঘরে ঘরে ভোটের আগে। ভোটের দিন বিকেলে মারামারি হলো, সুজয় পালিয়ে গেল হোতায়। সারা রাত ঘুমুতে পারিনি দু মানুষে। সে যাই হোক গে, সুজয়কে মার খেতে হয়নি। পরের দিনকে হাওড়ায় পড়াতে গেল। যেদিন ঘরকে এলো ততক্ষণে তৃণমূল চারদিকে জিতে গেছে। যারা মেরেছিল তারা সব লুকিয়ে পড়েছিল কদিন। তারপর তো সুজয় বললে কথাটা, জানতুনি যে ও এতদূর সর করেছে। মাঝিদের নেতার সঙ্গে গেল কোথাকে, বললে কাজ হয়েছে। আমার মুখটা রাঙা হয়েছিল সেদিন। ছানাটার আমার একটা কুল কেনারা হবে একদিনে। মাঝিদের নোকটা ওকে নিয়ে গেল এমএলএর কাছকে। এমএলএ বললে হবে নে। বুকটা ফেটে গেল সেদিন। আমরা সব হতচ্ছাড়া আহাম্মকের ঘরে জন্মেছি, আমাদের ছানারা চাকরি বাকরি পাবে নে। শুনতেছি ধলপুরের বাঁড়ুজ্যে বাড়িতে একজনের চাকরি হয়েছিল 50,000 টাকা দিয়ে। সে তো আর 6-7 বছর কাল ড্যাং ডিঙিয়ে চাকরি করতেছে। আমার ছানাটাই যত দোষ করলে।
তারপর হাওড়া চলে গেল সুজয় মনের দুঃখে। তারপর কি হলো জানিনি। পোস্ট অফিস থেকে চিঠি এলো, পায়ে হাত দিয়ে পেন্নাম করলে সুজয়।
মা, মা, আমার চাকরিটা হয়েছে মা, হাই স্কুলে পেয়েছি।
পঞ্চানন্দকে পুজো দিনু, ফুল বাতাসা দে। চাকরি পাবার পরেই ওর বাপকে জমে ধরলে, আর ফিরে পেনুনি। ছানাটা টাকা ধার করে বাপের পাপের পেরাচিত্তির করলে, সব হলো আমার স্বামী খুইয়ে। টাকা টাকা করে ছানাটা যেন কেমন হয়ে গেল। স্কুল যাচ্ছে, ফিরে আসতেছে, কিন্তু মাথা টলতেছে, গা টলতেছে, ঘুম হচ্ছে নে। সে কি একদিন গেল, ঘুমোতে পারিনি আমি, ঘুমোতে পারিনি এক রত্তি। ডাক্তারি করনু, রোজা ডাকনু, কবজ করিয়ে দিনু, ছানা তবু আনমন। বিকাশের মা বললে,
দিদি, ছেলের বিয়ে দাও এবার, সব ঠিক হয়ে যাবে।
মেয়ে দেবো তো অমন ছানাকে কে মেয়ে দেবে?
স্কুল মাস্টারি করে ছেলে, ওর আবার মেয়ের অভাব? মেয়ের বাপ না পিয়ে এসে পায়ে পড়বে।
বিকাশের মা যেন পা বাড়িয়েছিল। সুজয়কে বলতেই তড়াক করে নাপিয়ে উঠল, আমি ঠিক সময়ে করব, তোমাকে ভাবতে হবে না। আমার মাথায় বজ্রাঘাত পড়ল।